এবার গরুর যে দাম, গরুর তো প্রচুর পরিমাণ দাম, তবু গরু কিনছি দিয়ে আলাদা রেট কয়টা কিনছি একটু দেখিয়ে দিই।
গরু তো এবার ছক্কা মারছি আমি। আমার গরু হয়েছে বাজারে সেরা গরু, এলাকার সেরা গরু কিনছি আমি। আমার গরুর উপরে কেডা আছে? কোনো গরুই নাই আমার উপরে। আমার উপরে আর কোনো গরু নাই। আমার গরুর উপরে গরু নেই। আমি কি কই, আমার উপরে গরু নেই, আমার গরুর উপরে গরু নেই।
কি মিয়া কি কো, তোমার উপরে গরু নেই, তোমার উপরে গরু নেই, তোমার মাথা মাথা ঠিকই আছে?
আরে বেটা, খুশি ঠেলায় কইলে যে কমু যে আমার গরুর চেয়ে বড় গরু গরু নেই, হ্যাঁ কই আমার চেয়ে গরু নেই, আমার উপরে কোনো গরু নেই।
কয় লাখ টাকার গরু কিনছো যে তোমার উপরে গরু নেই?
ওরে দাদু, কিনছি মনে কর আরে সেরা গরুটাই কিনছি, পছন্দ হয়েছে, টাকা তো কোনো কথা না।
হ্যাঁ।
পছন্দ হয়েছে কিনে লাইছি, বুঝলো? হয় 1,95,000 টাকা হচ্ছে দাম। তাই
1,95,000 টাকার জন্য গরু কিনছি। মুই যে একটা গরু কিনছি অর্ডার তাইলে বুঝবা যে মই যাইবে আইবে যাইবে আইবে। আমি যা গরু কিনছি
এবারা মোর গরুর তলে উডের কল্লা হ্যাঁ নোয়ান লাগবে না, উডের কল্লা শুধু ঢুকে যাইবি জানো।
ওইসে তুমি চুপ থাকো।
তুই কালকে যাই দেখি।
আচ্ছা তুমি মোটা দেখতেই যাও। তুমি তো গরু কিনছো, তুমি তো গরু যে কুরবানি দেবা গোস্ত তো তুমি ফ্রিজ ভরবা নে, শুনছি ফ্রিজ নাকি আরো একটু কিনছো তুমি।
হয়
আনা গরু তো কাটতে নিয়ে ফ্রিজ ভরবা নে, আর মানুষের তো দেবা না। আর শুনছি তোমার বউ বলে ওই সুডের গোস্তটা আবার ভালো খায়, এবার জামাই বাড়ি বলে পাড়াও প্রত্যেক বছর একটা রান, তারপর ওই মাইয়ে বাড়ি বলে পাড়াও প্রত্যেক বছর একটা রান, তাই মানে দেবা কি ডৌটা?
এবারা গরু এতটা হাত গরু কিনছি কি মানের দেওয়ার পাইনি?
তা
গোস্তের যে দাম, এই গোস্ত ফ্রিজে রাখকে মনে কর মোর কমপক্ষে এক বছর খাওয়া লাগবে।
হ্যাঁ।
বেয়াই বাড়ি যদি রান না পাঠাই, হ্যাঁ, তা মোর মাইয়ের জামাই দেখিয়া তো বেজার থাকবে। রান্না বাড়াইলে মোর জামাই খুশি হইবে, বেআইনে খুশি হইবে, বেআইনে খুশি হইবে। তাই গরিব মানের যদি হাজার হাজার আগবে আর সেই রইবে, খাইবে আর সেই রইবে, হ্যাঁ তো লাভ হইবে কি মোর?
না কথা যে কইছো ঠিক কইছো, আমিও ঠিকই কইছো, আমিও কুরবানি দিমু, আমি কুরবানি চিন্তরছি, আমি কুরবানি দিয়া গোস্ত বানাইয়া এবার আমি চারি ব্যাগ করবো।
তা মোর লাভ হবে কি?
আসতে লাগা
এ বেটা, এতদিন শুনছি মানে হরে 3 ব্যাগ, তুই হরবি 4 ব্যাগ,
চারি ব্যাগ করা যায় না, এনে জায়েজ নাই, জমাত লাগবে কিতে?
কি একা দেখি জমাত খাওয়াবি?
আমি তো তোমার নাম ফ্রিজ না, আমি চারি ব্যাগ করিয়া আমি এক ব্যাগ দিমু আমার মাইক বাড়ি, এক ব্যাগ দিমু জামাইক বাড়ি, আর এক ব্যাগ আমি নিজে খামু, আর এক ব্যাগ ফ্রিজে থাকবো, ওই থুই থুই খামু।
আল্লাহর পাল্লায়।
আমার গরুর গোস্ত বেশি হইবে তোমার গোস্তর সিয়ে, তোমার গরুর সিয়ে কমে 50 কেজি গোস্ত বেশি হইবে।
তোরে আমি একটা কথা কই, তোর গোস্ত বেশি হইলেও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখলাম দুইজনে কোরবানি নিয়ে ঝগড়া করতেছেন, আমি আপনাদের কথা পাশ থেকে শুনলাম। তো আপনারা ঝগড়া করতেছেন কেন?
আপনি?
হুজুর, আমি বড় গরু কিনছি, আমি কিনছি এলাকার সবচেয়ে বড় গরু।
আরে হ্যার গরু সে আমায় বড় গরু কিনছি,
এখন আমি কইছি গোস্ত আমি ফ্রিজে রেখে এক বছর খাওয়া লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, আপনাদের কথা আমি বুঝতে পারছি। শোনেন, আপনারা কি কোনো প্রতিযোগিতায় নামছেন?
প্রতিযোগিতা না হুজুর, আমার গরুর ওই 50 কেজি গোস্ত বেশি হইব ওনার সিয়ে।
শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলি।
কন
আপনারা কোরবানি দেওয়া মানে প্রতিযোগিতা না, কোরবানি দেওয়া মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি খুশি করা, রাজি খুশি করা।
খুশি করা
কোরবানি কি জন্য দেয়?
কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। এখন আপনারা যদি এটা নিয়ে প্রতিযোগিতায় নামেন, আমারটা বড়, এইটা বড়, সেইটা বড়, তারপরে কি আমি গরিবরে গোস্ত দিলাম না, এইটা সেটা, এগুলো ঠিক না। এগুলো আপনারা কেন করতেছেন? আসলে এগুলো ঠিক না। কোরবানি দিবেন মাশাল্লাহ, আপনাদের আশেপাশে যদি গরিব থাকে তাদেরকেও দিবেন, নিজেরাও খাবেন, আত্মীয় স্বজনকেও দিবেন। এটাই হচ্ছে উত্তম কোরবানির, এটাই হচ্ছে উত্তম। আপনারা এটাই করবেন ইনশাল্লাহ, আশা করি। আমার কথা আপনারা বুঝতে পারছেন?
জি হুজুর, আমরা আসলে বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমরা আসলে ভুলের ভিতরে ছিলাম। আমরা আসলে হুজুর অহংকারের মানে দেমাগে অহংকারে আসলে আমাদের চোখ অন্ধ হয়ে গেছিলো। আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন হুজুর। আমরা এই ভুল কাম আজ জীবনে করবো না। হ্যাঁ ভাই, ভাই তুমি আসলে কোনো কিছু ই না ভাই, ঠিক আছে।
আমি ভুল বুঝতে পারছি ভাই। টাকা পয়সা আসলে এটা কোনো কিছু না, ঠিক আছে, কিন্তু গরু বছর এগুলো কিনে আল্লাহর খুশি করার জন্য এগুলো আমার ভুলে আছে আসলে।
আসলে আসলে এটা কিছু না, মানুষ বলতে ভুল আছে।
আমার অনেক ভুল আছে আসলে হুজুর, আমরা ভুলে আছি, আপনি আমার ভুলটা ভাঙ্গাই দিয়েছেন।
হ্যাঁ, মানুষ বলতে ভুল আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হুজুর, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।